অস্কারজয়ী চিত্রনাট্যকার টম স্টপার্ড আর নেই। ৮৮ বছর বয়সে ইংল্যান্ডের ডোরসেটে নিজ বাসায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। তার প্রতিনিধিত্বকারী প্রতিষ্ঠান ইউনাইটেড এজেন্টস এই মৃত্যুর খবর নিশ্চিত করেছে। তবে তার মৃত্যুর সুনির্দিষ্ট কারণ প্রকাশ করা হয়নি। ইংল্যান্ডে বড় হওয়া স্টপার্ড আধুনিক নাটকে ভাষার অভিনব ব্যবহার ও বুদ্ধিদীপ্ত সংলাপের জন্য বিশ্বজুড়ে খ্যাত। তার নাটকগুলো যেমন Rosencrantz and Guildenstern Are Dead, Travesties, The Real Thing, Arcadia এবং তিন খণ্ডে লেখা the coast of utopia সমালোচক ও দর্শকের মধ্যে সমান জনপ্রিয়। চলচ্চিত্রে স্টপার্ডের অবদানও অনেক। তিনি অস্কারজয়ী শেকসপিয়ার ইন লাভ এর চিত্রনাট্য রচনা করেছেন। এছাড়া Brazil, Empire of the Sun এবং আন্না কারেনিনা চলচ্চিত্রেও তার চিত্রনাট্য প্রশংসিত হয়েছে। সমালোচকরা তাকে আধুনিক নাট্যশিল্প ও চলচ্চিত্রের এক অমূল্য রত্ন হিসেবে মান্য করেন। স্টপার্ডের সাহিত্য ও চিত্রনাট্য বিশ্বজুড়ে প্রজন্মকে অনুপ্রাণিত করেছে। তার অভিনব ভাষা, সূক্ষ্ম হাস্যরস এবং গভীর দর্শনীয় চিন্তাধারা নাট্য ও চলচ্চিত্র জগতে স্থায়ী ছাপ রেখেছে। তার মৃত্যু শুধু ব্রিটিশ সাহিত্য নয়, আন্তর্জাতিক নাট্য ও চলচ্চিত্রের জন্য এক বড় ক্ষতি। তার কাজ যুগ যুগ ধরে মানুষকে অনুপ্রাণিত করে চলবে।